দেখেন ওই কি করে, এই দেখেন, বুঝতে পারছেন? প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি নরসিংদী জেলার মনোহরদী উপজেলার শুকুন্দী ইউনিয়নের নারান্দি ব্যাপারী পাড়াতে, যেখানে একটি ছোট পরিসরে ছাগলের ফার্ম খামার রয়েছে। সে খামারের মালিকের সাথে একটু কথা বলবো, তিনি কি জাতের ছাগল চাষ লালন পালন করে এবং কি ধরনের লাভ।
ওই যে 15টি ছাগল আছে।
পুরোটি ছাগল। তো এই যেটি আপনার সাথে ছিল ওটা কি জাতের? এটা
এটা তোতাপুরি, তোতাপুরি পাঠা বাচ্চা।
তোতাপুরি না? আর ওইটা,
এটা আপনার বিটল।
আর এই যে এটা
এটা হচ্ছে আপনার মুন্ডি, মুন্ডি পাঠি বাচ্চা,
মন্ডি। আর এটার বয়স, এই ছাগলের বাচ্চাটির বয়স কত?
1.5 মাস
1.5 মাসের বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। আপনি এখানে কি মাংস উৎপাদনকারের বাচ্চা পড়াচ্ছেন, বাচ্চা বিক্রি করেন, তাহলে এরকম একটা বাচ্চার আপনি কিরকম রেটে বিক্রি করেন আর কি?
বাচ্চা প্রোডাকশন। পাঠা বাচ্চাটা 20,000 টাকা, প্রায় 8-10 বছর ধরে পালে।
8-10 বছর ধরে লালন পালন করেছেন। তো আপাতত আপনার এখানে বর্তমানে কতটি ছাগল এবং ছাগি রয়েছে বা খাসি?
বর্তমানে আমার এখানে 8-10টি ছাগি রয়েছে, 2টা পাঠা রয়েছে।
আসলে আমরা ঘুরে ঘুরে দেখি। হ্যাঁ, এই যে এটা কি জাতের ছাগল?
এটা তোতাপুরি ছাগল, ওর বাচ্চা এটা 3 মাস, 3.5 মাস বয়সের বাচ্চা।
তোতাপুরি ছাগল, বাচ্চা এটা 3.5 মাসের বাচ্চা। এখন কি খাবার দিচ্ছেন?
এখন নেপিয়ার ঘাস,
আর সকালবেলা কি দেন?
সকালবেলা গমের ভুসি আর গুড়ি চুল্লা।
এ এখন ছাগলটা দেখতে যাচ্ছে অনেক মানে শুকনা আর কি।
তো বীজ দিছি তো তার জন্য এরকম হচ্ছে আর কি, শুকিয়ে গেছে যায়।
আচ্ছা, যদি তাজা থাকে ছাগলগুলিকে খাবার দিয়ে তাজা করা হয় সেক্ষেত্রে কি সমস্যা হয় একটু যদি বলতেন?
সমস্যা নাই কিছু, ও তাজা হয়ে যাবে। ওই যে বাচ্চা দুধ খায়, তারপর আবার হিডাইছে বীজ দিছি, তার জন্য আবার কিছুদিনের ভিতরে ঠিক হয়ে যাবে।
একটু কাছে এনে শিংটা যদি একটু দেখায়, তাহলে শিংটা হচ্ছে একদম হরিণের শিংয়ের মতন, এই একটা ব্যতিক্রম হঠাৎ করে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হরিয়ানা তো তার খরচ আর কি পাঠিয়ে
ও হচ্ছে হরিয়ানা, হ্যাঁ এটার নামই হরিয়ানা, যেটা ইন্ডিয়ান। তারপরে এখানে আরেকটি ছাগল রয়েছে। আসলে যে ওইদিকে দেখাই যে আপনার এখানে পাঠা ছাগল আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, পাঠা ছাগল আছে।
আচ্ছা, পাঠা ছাগল ওই যে ওইটা তো পাঠাই মনে হচ্ছে।
হ্যাঁ, এটা পাঠা বাচ্চা আর কি, এটা মুন্ডি, এটা তোতাপুরি ছাগি, গাভিন আছে।
আর এটা কি ছাগি না ছাগল? ও আচ্ছা, গাভিন আছে, দেখতে পাচ্ছেন তোতাপুরি ছাগল, সে খাবার খাচ্ছে। মানুষ যেরকম তিন বেলার খাবার খায়, সেই ছাগলও তাদের উনি তিন বেলায় খাবার দেন। এখন ঘাস দেওয়া হচ্ছে যে, তারপরে ভুসি এবং অন্যান্য খাবার যেটা শুকনো খাবার দেওয়া হবে। আর এই এরকম একটা ছাগলের দাম আপনার এখানে কিরকম? মানে
45-50 হাজার টাকা।
45-50 হাজার টাকার মতো দাম। আর আসেন, গত বছর গত ঈদে একটি ছাগল কাণ্ড হয়েছিল, কিন্তু এই ঈদে ছাগল কাণ্ড হওয়ার সুযোগ নাই।
নাই
আর ওনার কাছে এরকম দামি ছাগলও নাই, কারণ ওই রকম ছাগল এখানে থাকলে এরকম পরিবেশ থাকতো না।
না,
কারণ ওই ছাগলটার তখন দাম ছিল প্রায় 10 লক্ষ টাকার উপরে, কিন্তু এখানে ওনার যে ছাগল রয়েছে তা মানে 20 থেকে 50 বা 70 হাজার টাকার মতো সর্বোচ্চ দামের ছাগল রয়েছে।
50। হুম হুম,
ওনার মূলত এই ছাগল লালন পালন করার মূল উদ্দেশ্য হচ্ছে মাংস উৎপাদন নয়, দুধ উৎপাদন নয়, মানে ছাগলের বাচ্চা উৎপাদন, প্রোডাকশন।
বাচ্চা প্রোডাকশন।
যিনি ছাগলের বাচ্চাগুলি বিক্রি করে থাকেন। আসলে আপনার এই ছাগলের বাচ্চা কি এখানে বিক্রি করেন না বাজারে নিয়ে বিক্রি করেন?
না, বাজারে নেওয়া লাগে না, এখান থেকে নিয়ে যায়।
এখান থেকে দূর দূরান্ত থেকে এসে নিয়ে যায়।
হ্যাঁ, এখান থেকে।
যারা আসলে ছাগলের বাচ্চা এরকম উন্নত জাতের ছাগলের বাচ্চা নিতে চান সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করতে পারেন। এই জায়গাটার নাম হচ্ছে শুকুন্দী ইউনিয়ন, মনোহরদী উপজেলা, নরসিংদী জেলা, নারান্দি বাস স্ট্যান্ডের নিকটে। আসেন আমরা একটা পাঠা দেখাই আপনাদেরকে। এটা কি জাতের পাঠা?
তোতাপুরি পাঠা।
এটা অবশ্য ভয়ঙ্কর, যদি ছাড়া থাকে আপনাদেরকে গুরুত্ব দিবে অবশ্যই। সেটা তোতাপুরি পাঠা। এই পাঠাটার আনুমানিক দাম কত হবে আর কি?
70-75 হাজার টাকা।
70। এখন আপনি এই সামনে যেহেতু কুরবানি চলে আসছে, আপনার এখান থেকে এরকম কুরবানি দেওয়ার মতন কেউ যদি কিনতে চায় সেরকম কোন পাটি নিতে পারবো?
পাঠি নিতে পারবো।
কোন পাঠা তো আর কুরবানি হয় না, সেক্ষেত্রে পাঠাও বিক্রি আছে, আপনি বিক্রি করার মতো আছে না?
জি পাঠি, হ্যাঁ দুইটা, এই যে দুইটা
দুইটা পাঠা বিক্রি করার মতো আছে, যে একটা আপনারা দেখলেন, আর একটা পাঠা ওই যে দিকে আছে। আর যেগুলো কুরবানির জন্য দেওয়ার মতো ছাগল রয়েছে সেগুলিও তো দেখান আমাদের কোনটা। এই যে এটা খুব ভয়ঙ্কর, আমি আপনাদের দেখাচ্ছি একটা দৃশ্য দেখাচ্ছি, দেখেন ওই কি করে, এই দেখেন, বুঝতে পারছেন?
কোরবানি দেওয়ার মতন ছাগল। এই যে, এই যে
মানে এটা খুবই
আপনার এই যে এটা এদিকে ঘুরা, এটা আছে কুরবানির মতন।
অচেনা থাকার কারণে কি অবস্থা। আবার এই যে এটা কুরবানি মানে কুরবানি দেওয়ার মতো আছে, এটার মূল্য চাচ্ছেন কত আপনি? এটার দাম
এটার মূল্য যাচ্ছে আপনার 35,000 টাকা।
35,000, 3,000, 35,000 টাকা আর কি।
জি,
আচ্ছা, আর ওনার যে
ওই যে ওইটা আছে কুরবানি দেওয়ার মতন, ওইটা আছে কুরবানি দেওয়ার মতন।
আমার কাছে দাও। এখানে ওনার কাছে যে ছাগলগুলি রয়েছে সবগুলোই মানে বাণিজ্যিক ভাবে বাচ্চা উৎপাদন লালন পালন করার ক্ষেত্রে দেখেন বাচ্চাগুলির বয়স 3 থেকে 4 মাস না,
3 থেকে 4 মাস। হ্যাঁ,
না 15 দিন না
এটি 1.5 মাস। এটি এই যে একটা দুইটা তিনটা, এটি 1.5 মাস। ওই যে ওইটা 1.5 মাস।
দেড় মাস। এগুলি সব 1.5 মাসে, এই কালো দুটা ব্যতীত
কালো দুইটা 3 মাস, ওই যে ওইটা 3 মাস, এই যে এটা 3 মাস, আর এটা আছে আপনার 5.5 মাস, 6 মাস।
চলতেছে না। তো ঠিক আছে, আপনার এই 12 বছর যাবত এই ছাগল পালন করতেছেন না, তা আপনার ভবিষ্যতেও ছাগল আরো বা উন্নত মানের ছাগল আরো আসুক, আরো ভালো ব্যাপক পরিসরে দেন।
জি জি,
আর আপনার কাছ থেকে ছাগলের বাচ্চা যদি কেউ নিতে চায় আপনার সাথে অবশ্যই যোগাযোগ করে।
যোগাযোগ করতে পারবেন।
ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন।
আমার মোবাইল নাম্বারটা নিয়ে নিন।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার ওনার মোবাইলটার নাম্বারটা আমি নিচে দিয়ে রাখবো। আপনারা যারা ছাগলের বাচ্চা কিনতে চান সেক্ষেত্রে যোগাযোগ করে, যাদের দরকার তারাই ফোন দিয়েন, যাদের দরকার নাই অযথা জানার কোনো বিষয় নাই। আর জানার বিষয়গুলি হচ্ছে, এমন একটা ছাগলের বাচ্চা যদি ছাগি হয় সেক্ষেত্রে 15,000 টাকার মতো পড়বে, আর যদি খাসি হয় তাহলে 20,000 টাকার মতো আনুমানিক দাম।
খাসি হয়। জি,
সেক্ষেত্রে জাত এবং সাইজের উপর নির্ভর করবে আবার দামের তারতম্য, ঠিক না?
হুম, জি,
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, সালাম।